Hello friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আছি দাঁড়পুর, দাঁড়পুর বারোয়ারিতলা। এখানে কালকে ঝাপান, কালকে ঝাপান হবে। এখানে নাগপঞ্চমী উপলক্ষে মা মনসার পুজো আছে। তো মা মনসার পুজোয় কালকে এখানে তিনটে সেট আপ থাকবে। একটা লোকাল সেট আপ এখানকারই বারোয়ারির পক্ষ থেকে, আর একটা ষোলোর সেট আপ আছে, সেটা হচ্ছে মা ছেলে সাউন্ড সার্ভিস নবগ্রামের ষোলো সেট আপ। আর একটা সেট আপ হওয়ার কথা আছে, এখান থেকেই ফাইনাল এখনও হয়নি। কালকে সকালবেলা ফাইনাল জানা যাবে যে মালটা আসবে কি না। তো বলেছিল ওটা হওয়ার কথা আছে তিনখানা মাল, তো দুটো মাল আপাতত কনফার্ম আছে, আর একটা মাল কনফার্ম নেই বন্ধুরা। কালকে কনফার্ম হলে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মা ছেলে সাউন্ড সার্ভিস নবগ্রাম ষোলো সেট আপ, মাল বাঁধা হচ্ছে, মাল বাঁধা হচ্ছে। কালকে পুজো প্লাস বিকেলবেলার দিকে তোমার বাজে কম্পিটিশান কিছু হয় না এখানে, রোড শো হয় না, ফিক্সড বাজে। মেশিন সেট আপ দেখে নাও। নবগ্রামের মা ছেলে সার্ভিস ষোলোর সেট আপ, পুরো নতুন বক্স দেখতে পাচ্ছ নিচেরগুলো। মাল বাঁধা হচ্ছে, কালকে পুজো প্লাস কালকে এখানে জোরদার মেলা সমস্ত কিছু এখানে। তো বন্ধুরা আস চাইলে আসতে পারো। এটা হচ্ছে দাঁড়পুর। দাঁড়পুর মানে হচ্ছে মহেশ্বরপুর থেকে খানিকটা আসতে হবে দাঁড়পুর, দাঁড়পুর বারোয়ারিতলা। বন্ধুরা এখানে দু তিনটে সেট আপ থাকে, বেশি সেট আপ থাকে না। এটা একটা মা ছেলে সাউন্ড সার্ভিস আছে, আর একটা আছে এখানকার লোকাল সেট আপ, এটা বারোয়ারির পক্ষ থেকে। আর একটা মাল হওয়ার কথা আছে, এখনও পর্যন্ত কনফার্ম নয়, কালকে সকালবেলা জানা যাবে মাল আসবে কি না।
দেখতে পাচ্ছ ফুল চোং ইউনিট সেটিং করা আছে, খালি মাল জুড়বে।
ঠিক আছে, ধর দাদা। দেখতে ভালো লাগে। আর ঝুঁকাতে হবে না, ও অনেক ঝুঁকেছে। ধর। এ মানে সামনে দিয়ে বল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে দাঁড়পুর। কম বেশি সকলেই জানো দাঁড়পুর কোথায়। দাঁড়পুর হচ্ছে পুইনান থেকে দু কিলোমিটার ভেতরে দাঁড়পুর। তো এখানে কালকে মা মনসার পুজো আছে, চাইলে আসলে আসতে পারো বন্ধুরা। কালকে এখানে মেলা বসে, মেলা হয়, মায়ের পুজো হয়। সকালবেলা কিছু জলযাত্রী জলও নিয়ে আসতে যায়। দেখতে পাচ্ছ মায়ের মন্দির বন্ধুরা, এই যে মায়ের মন্দির এটা। এখানে পুজোটা হয় বন্ধুরা। মেলা বসেছে কমসম অল্প স্বল্প করে, কালকে আরও বসবে। দেখতে পাচ্ছ ওদিকটাই পুরোটাই মেলা বসেছে। এই যে আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, যারা জানে না তাদেরকে শেয়ার করে দেবে। দাঁড়পুর মা মনসার পুজো উপলক্ষে কালকে মেলা, প্লাস কালকে তোমার এখানে বিকেলবেলা পুজো, হালকা নাচ গান সমস্ত কিছুই হয়। তো বন্ধুরা প্লিজ চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে subscribe করবে এরকম নিত্য নতুন ডেলি ভিডিও আপডেট দেখার জন্যে। তো বন্ধুরা আপডেটটা আজকে দিয়ে দিলাম তোমাদের, কালকে সকলে চলে আসবে, খুব আনন্দ হবে। তো আজকের বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে, চলো টাটা।